সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আর নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে হতে যাচ্ছে আপনাদের ওয়ার্ড সেক্রেটারির জন্য, কারণ আপনাদের এটার কিন্তু ওয়ার্ড সেক্রেটারি পরীক্ষার এক্সাম দিয়ে দিয়েছে, আপনারা সবাই জানেন। সেই জন্য ওয়ার্ড সেক্রেটারির আপনাদের কিন্তু টপিকে বিভিন্ন টপিক রয়েছে, সেখান থেকে একটা টপিক রয়েছে মিউনিসিপ্যাল কর্পোরেশন কাউন্সিল, নগর পঞ্চায়েত বলে, ঠিক আছে? সেখান থেকে আজকের আমরা ক্লাসে প্রশ্ন আপনাদেরকে দেবো, যতগুলো সম্ভব আপনাদেরকে দেবো। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা আপনারা সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস আমাদের কাছ থেকে নিতে চান ওয়ার্ড সেক্রেটারির জন্য, আপনারা আমাদের নিচে দেওয়া দু নাম্বার রয়েছে 93666, 93666, এটা কিন্তু আমাদের 48972 যে নাম্বারটা, এটা কিন্তু আমাদের আগের নাম্বার। কোনো এক কারণে এই নাম্বারটা আপাতত বন্ধ রাখতে হচ্ছে। তো আমরা নতুন নাম্বার আপনাদের এখানে দিচ্ছি, সেটাতে আপনারা আমাদের সাথে এখন যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। নাম্বার হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া আছে 606000, 6000, sorry, 6009, 6009 3232303014, ঠিক আছে? এই নাম্বারে আপনারা আমাদের সাথে ফোন অথবা হোয়াটসঅ্যাপে আপনারা এখন থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। আপনাদের দেখতে পাচ্ছেন আজকের টপিক হচ্ছে Objectives of Municipal Corporation Council, নগর পঞ্চায়েতের উপরে। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছেন, What is the main objective of a municipal corporation? পৌর কর্পোরেশনের প্রধান উদ্দেশ্য কী? প্রধানের উদ্দেশ্য কী? ঠিক আছে, আনসার হবে to provide basic civic amenities to citizens, অর্থাৎ নাগরিকদের মৌলিক নাগরিক সুবিধা প্রদান করা। Next question, What is the aim of municipal council? পৌর পরিষদের লক্ষ্য কী? সেটা হবে আপনাদের সুশাসন প্রতিষ্ঠা করা, ঠিক আছে? ইনশিওর গুড আরবান গভর্নেন্স, অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠা করা। Next question, What is the primary objective of Nagar Panchayat? নগর পঞ্চায়েতের মূল উদ্দেশ্য কী? সেটা হচ্ছে আপনাদের গ্রামীণ থেকে শহরে রূপান্তরিত এলাকা পরিচালনা করা, ঠিক আছে? পরের প্রশ্ন, What is the purpose of local self government? স্থানীয় স্বশাসনের উদ্দেশ্য কী? সেটা হবে আপনাদের ক্ষমতার বিকেন্দ্রীকরণ, ঠিক আছে? ক্ষমতার বিকেন্দ্রীকরণ। নেক্সট প্রশ্ন দেখুন। নেক্সট প্রশ্ন হচ্ছে, What is the goal of municipality in urban planning? শহর পরিকল্পনায় পৌরসভার লক্ষ্য কী? সেটা হচ্ছে পরিকল্পিত ও টেকসই উন্নয়ন। আমি আপনাদেরকে বারবার বলছি, এটা সিলেবাস অনেকটাই বড়। আমরা যে নোটটা দেবো এখান থেকে আপনারা অবশ্যই কমন পাবেন। আপনারা অবশ্যই চোখ বন্ধ করে আপনারা নিয়ে এটা পড়বেন, আপনাদের সাকসেসটা নিশ্চিত, ঠিক আছে? সাকসেস নিশ্চিত। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছেন, পৌরসভার সামাজিক উদ্দেশ্য কী? পৌরসভার সামাজিক উদ্দেশ্য হচ্ছে সমাজের সকল শ্রেণীর কল্যাণ। নেক্সট প্রশ্ন হচ্ছে, What is the administrative objective of a municipality? অর্থাৎ পৌর প্রশাসনের লক্ষ্য কী? সেটা হবে কার্যকর পরিষেবা প্রদান করা, ঠিক আছে? কার্যকর পরিষেবা প্রদান করা। নেক্সট প্রশ্ন দেখো, পৌরসভার পরিবেশগত লক্ষ্য কী? সেটা হবে আপনাদের পরিচ্ছন্ন ও সবুজ শহর বজায় রাখা, ঠিক আছে? 9 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন, পৌরসভার অর্থনৈতিক উদ্দেশ্য কী? সেটা হবে স্থানীয় অর্থনৈতিক উন্নয়ন। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছেন, নগর প্রশাসনের প্রধান লক্ষ্য কী? সেটা হচ্ছে নাগরিক অংশগ্রহণ ও জবাবদিহিতা। এখানে ইংলিশে রয়েছে, আপনারা যারা বাংলা বুঝেন না, ইংলিশটা এখানে আপনারা নোট করে নেবেন, ঠিক আছে? আমি সময় বেশি না যাওয়ার জন্য একটা ল্যাঙ্গুয়েজে পড়াচ্ছি। তারপর হচ্ছে, What is meant by civic ওয়েলফেয়ার, সিভিক ওয়েলফেয়ার বলতে কি বোঝায়? উত্তর হবে আপনাদের দেখুন, সিভিক ওয়েলফেয়ার বলতে বোঝায় ইমপ্রুভমেন্ট অফ লিভিং কন্ডিশন, অর্থাৎ জীবনমান উন্নয়ন, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছেন, সামাজিক ন্যায় পৌরসভার ভূমিকা কী? What is the role of municipality in social justice? উত্তর হবে provide equal opportunities to all, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা। নেক্সট প্রশ্ন, What is meant by civic development? Civic development বলতে কি বুঝো? উত্তর হবে improvement of city infrastructure and services, শহরের অবকাঠামো ও পরিষেবা উন্নয়ন করা, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, What is the main objective of sanitation programs? Sanitation কর্মসূচির প্রধান লক্ষ্য কী? উত্তর হবে পাবলিক হেলথ প্রোটেকশন, অর্থাৎ জনস্বাস্থ্য রক্ষা করা, ঠিক আছে? আজকের লাস্ট প্রশ্ন সুপ্রিয় দর্শক, উরবান ওয়েলফেয়ার বলতে কি বোঝায়? উত্তর হবে ওয়েলফেয়ার অফ উরবান রেসিডেন্টস, অর্থাৎ শহরবাসীর কল্যাণ। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।